বন্ধুরা, কথার আজকের পর্বে দেখা যায় এবি কথার পায়ে ব্যথার স্প্রেটা দিতে গেলে কথা বলে, পাচক মশাই আমার লাগেনি, ছেড়ে দিন। এভি তখন চিৎকার করে বলে, এনাফ। এভি বলছে, জানি না কতদিন চলবে এরকম, অ্যাভয়েড করছিস আমাকে, কথা বলছিস না। কথা বলছে, আপনি আমাকে যে ব্যথাটা দিয়েছেন তার প্রভাব অনেক বেশি। কথা বলে, কিসের এত অধিকার আপনার, বলে সেখান থেকে চলে যায়। কথা বলে, স্বামী স্ত্রী, তাই তো, আর স্বামী স্ত্রী বলে এত বড় একটা সত্যি লুকিয়ে রেখেছিলেন। কথা বলে, স্ত্রী কথা বলে ক্ষমা করে দিলেও মা কথা বলে আপনাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না। এদিকে গুহবাড়িতে খেলার তোড়জোড় লেগেছে। স্যান্ডি বলছে, টিম এ হচ্ছে মাফিনের টিম, সেই টিমে কে কে আছে সে বলে দেয়। আর অন্যদিকে চিকির টিম, চিকির টিমে আছে কথা বৌদি, আর বাকিদের কথাও সে বলে দেয়। আর রেফারি হয়েছে কর্তা দিদা। কর্তা দিদা খেলার নিয়ম কানুন সব বলে দিচ্ছে। এদিকে অ্যালি এসছে সেখানে। চিকি কথাকে বলছে, আমি তো আউট হয়ে গেলাম। কথা বলছে, তুমি চিন্তা করো না, তুমি ওখানে গিয়ে বসো, আবার আমরা তোমাকে ফিরিয়ে আনবো। তারপর প্রত্যয়ও আউট হয়ে যায় ঋতুর প্রেমে হাবুডুবু খেতে খেতে। কর্তা দাদু খেলতে আসতে চাইলে কথা বলে, আপনি আসবেন না। কর্তা দিদা তখন বলে, বুড়ো বয়সে কে খেলতে বলেছিল আপনার? এদিকে অ্যালি চিত্রাকে ফোন করে বলে, আজই সুযোগ বাচ্চাগুলোকে কিডন্যাপ করার, আপনি গাড়ি পাঠিয়ে রাখুন, সুযোগ বুঝে বাচ্চাগুলিকে গাড়িতে তুলে নেব। আগামী পর্বে দেখা যায় মাফিন আর চিকিকে গুন্ডাগুলো গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে।